টিপটা কোথায় পড়েছিস দেখ, কোথায় পড়েছিস টিপ? ঠিক জায়গায় পড়েছ? ঠিক হয়েছে এবার?
হয়েছে।
এর উপরে পড়তে হবে, আসলে টিপের ওপরে।
একটা না।
হচ্ছে
না।
এইবার খুব সুন্দর হয়েছে, তাই না? কি সুন্দর লাগছে রূপুকে।
আগরা দিব পাকটা।
আরও একটা টিপ পড়বে? পড়ো, 4-5টা টিপ পরে নাও।
নেই। নেই।
এ নাও একবার, এ নাও, এ নাও, এ নাও, স্প্রে করে নাও।
নেই বিক্রি।
ওটা কোথায় পড়ছো? লিপস্টিকটা কোথায় পরছো? লিপস্টিক কোথায় পরে?
এখানে।
পরো।
আহা। হুম।
কর না মা, তাড়াতাড়ি করে না।
আমি এটা কি হবে বুঝতে পারছি না।
এটা পড়তে পারছি না।
লিখে রেখেছিস তো আগে থেকে, মাইনাস কর, আমি বলে দিচ্ছি।
এটা ক। কোথায় ক? হ্যাঁ।
তা আমি ঠিক জায়গায় পরিয়ে দিই, না আমি পরিয়ে দিই।
পাপা পাপা গান বইতে ব্যক্তি।
বৃত্তিকটা ঠোঁটে পড়ো, ঠোঁটে ঠোঁটে।
না, সব বই নিচ্ছি।
ও রূপু, তাকাও আমার দিকে।
হাই গান।
হ্যাঁ,
হাই গান বাপাই গান।
এটা জলটা একটু শুকিয়ে নাও।
আহ।
কি হলো?
হাই বান বান এর দিদাম।
কি হচ্ছে? ফিস ফিস করে কি হচ্ছে? তো তোমার নাম কি বলে দাও, তোমার নাম কি বলে দাও।
কথা নয়।
আর তোমার দিদির নাম কি?
দিদি নাম।
ভালো করে বলো।
নির্মল বিতারাম।
আচ্ছা, দেবস্মিতা রায়। আর তোমার বাবার নাম?
বাবার নাম
বাবা বাবা, শুভজিৎ রায়।
মায়ের নাম?
নাম পেদুমানি।
বেতবানি।
দেববাণী।
হ্যাঁ, আর ঠাম্মির নাম মিনি রয়, বলে দাও।
মিনি রায়।
আর দাদাই?
দাদার নাম
বলো, শিখিয়েছি কাল রাতে, বলো।
শ্রীকান্ত।
শ্রীকান্ত।
আর নিচের নাম?
আমার নাম
উপকথা রয়, উপকথা।
না, ও ঠিক বলেছে, রূপকথা রায়।
বলে দাও।
কথা লয়।
উপকথা রয়।
আমার নাম কি?
না না, তুই মাথুর রয়।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
তুই কথা লয়।
না।
তুই কথা লয়।
না।
তুই কথা লয়। তুই কথা লয়।
না।
তুই কথা লয়।
না। কি রে, এটা কি করেছিস রে? এই! বুঝি।
দেখ মাম্মা, এবার পেন্সিলে লেগে যাবে, চোখে খোঁচা লেগে যাবে, কেন করছো?
দেবো না।
মারছে তো, জ্বালাস কেন বলো তো?
রূপসা বাজে মেয়ে।
এসছে, তুই পড় না।
রূপসা একটা বাজে মেয়ে।
আমি পারবে।
না, রূপসা ভালো মেয়ে।
না, বাজে।
শোনা মেয়ে।
আমি আঁকতে পারবে।
রূপু।
না।
আঁকতে পারবে।
হ্যাঁ।